আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি প্রবাসে থাকেন আর বাংলাদেশের খবর জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো দেশের বন্যা, বাজার দর এবং রাজনীতি, বিদ্যুৎ সমস্যা ও সাধারণ মানুষের অবস্থা। চলুন শুরু করা যাক। প্রথম কথা বলতেছি বন্যা। বন্যা ও দুর্যোগ। এই জুলাই মাসে দেশের অনেক এলাকায় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। সিলেট, কুড়িগ্রাম, জামালপুর মানুষ পানিবন্দী, বাড়িঘর ডুবে গেছে, আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিচ্ছে অনেকেই। খাবার ও বিশুদ্ধ পানি ও চিকিৎসা সেবায় সংকট চলছে। বিদ্যুৎ, গ্যাস সংকট, দেশে লোডশেডিং বেড়েই গেছে। গ্রামে দিনে পাঁচ থেকে ছয়বার বিদ্যুৎ যায়। রান্নার গ্যাসের চাপ কমে গেছে। শিল্প কলকারখানা কাজ অব্যাহত, মানুষ কষ্ট পাচ্ছে। নিত্যপণ্যের দাম ও বাজার, চাল, ডাল, তেল, পেঁয়াজ সবকিছুর দাম আবারও বেড়ে গেছে। বাজারে বাজারে গেলে দেখা যায় এক হাজার টাকা নিয়ে গেলেও ব্যাগ ভরে না। গরিব ও মধ্যবিত্ত মানুষের দুশ্চিন্তা কিন্তু দিন দিন বেড়েই চলছে। রাজনীতি ও নির্বাচন প্রস্তুতি। আগামী জাতীয় নির্বাচন নিয়ে উত্তেজনা বাড়ছে ক্রমেই বাংলাদেশে। সরকার ও বিরোধী দল পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে, রাস্তা রাস্তায় সভা সমাবেশ চলছে। তবে সাধারণ মানুষ চায় শান্তিপূর্ণ নির্বাচন ও নিরাপত্তা। তরুণ সমাজ ও সামাজিক মাধ্যম। আজকের তরুণ সমাজ সোশ্যাল মিডিয়াতে অনেকেই সময় ব্যয় করছে ব্যয় করছে। কেউ ভালো কন্টেন্ট তৈরি করছে, বানাচ্ছে, কেউ সময় নষ্ট করছে। নতুন প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের ব্যবহারের উপর। এই ছিল বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও সংক্ষিপ্ত আপডেট। আপনি প্রবাসে থাকলে দেশের খবর জানতে গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং বন্ধুদের সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা বর্তমানে দেশ দেশকে নিয়ে উদ্বেগ উদ্বেগে আছেন, দেশের বর্তমান পরিস্থিতি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য ও ভিডিও।